আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী এবং অ্যাডমিশন শিক্ষার্থী ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা রাইট ফর্ম অফ ভার্বের তৃতীয় নিয়ম শিখব, যেখান থেকে বিসিএস প্রাইমারি, নিবন্ধন, এটিও, পরিবার পরিকল্পনা, ব্যাংক অ্যাডমিশন সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় অসংখ্যবার এসেছে। আজকের আলোচনার বিষয় as if এবং as though এর ব্যবহার। আমরা জানি একটি বাক্যে as if, as though একটি কনজাংশন হিসেবে কাজ করে। তো যখন কনজাংশন হিসেবে কাজ করে তার দুইটা অংশ থাকে। এর গঠন প্রণালী হিসেবে আমরা বলতে পারি as if, as though এর পূর্বের অংশে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে পরের অংশটি পাস্ট টেন্স হবে, এবং as if, as though এর প্রথম অংশটি পাস্ট টেন্স হলে পরের অংশটি পাস্ট পারফেক্ট টেন্স হবে। তো চলুন উদাহরণের মাধ্যমে আমরা ক্লিয়ার হই। লক্ষ্য করুন, গঠন প্রণালী হিসেবে আমরা লিখে দিয়েছি বোঝার সুবিধার জন্য present indefinite tense plus as if, as though থাকলে তার পরের অংশটি পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, এবং পাস্ট ইনডিফিনিট টেন্স থাকলে as if, as though এর পরের অংশটি পাস্ট পারফেক্ট টেন্স হবে। উদাহরণ হিসেবে বলতে পারি he talks as if he dash everything, অর্থাৎ as if এর প্রথম অংশটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, তাই পরের অংশটি অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এর বাংলা অর্থ যদি বলি, he talks as if he dash everything, অর্থাৎ সে কথা বলে যেন সে সব কিছু জানত।
এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে পাস্ট পাস্ট টেন্সে আছে has known present perfect tense, had known past perfect tense, will know future indefinite tense, নি হচ্ছে পাস্ট ইনডেফিনিট টেন্স। তাহলে ডি হচ্ছে সঠিক উত্তর। আবার লক্ষ্য করুন, হি টকড ইডি আছে, তার মানে পাস্ট ইনডেফিনিট টেন্স। অ্যাজ ইফের প্রথম অংশটি যদি পাস্ট ইনডেফিনিট টেন্স থাকে, পরের অংশটি অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্স হবে। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের গঠন প্রণালী আমরা জানি হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল, হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে বি হচ্ছে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন এবং তৃতীয় নাম্বার নিয়ম নিয়ে হাজির হব আগামীকাল। আজকে পর্যন্তই, ধন্যবাদ।